লড়াই চলবে, দেশের মানুষ সব লড়বে। চলছে লড়াই চলবে, দেশের মানুষ সব লড়বে। মুক্ত স্বাধীন আমাদের বাংলায় কাউকে দেব না ঢুকতে। কান্তা ছিঁড়ে দেব আসবে যারা এদেশে ভারতের দালালি করতে। স্বাধীন করেছি মোরা রক্তের বিনিময়ে, ইজ্জত হারিয়েছে লাখো বোন। নতুন ফন্দি করে দেশটাকে তুলে দেবে, থাকতে দেব না মোরা এ জীবন। দেশটাকে বাঁচাতে প্রয়োজনে আমাদের মুক্তির সংগ্রাম চলবে। চলছে লড়াই চলবে, দেশের মানুষ সব লড়বে। চলছে লড়াই চলবে, দেশের মানুষ সব লড়বে। মুসলমানের দেশ কোরআনের নাইলে খোদাদ্রোহী তাই চলছে। নাস্তিকেরা কেন এখনো সমাজে তারা ভুগতান করে কথা বলছে? কেমন মুসলমান নবীকে অপমান তবু নাহি অন্তরে লাগছে। নাস্তিকদের যদি মোরা কথা বলি আগুন ওদের গায়ে জ্বলছে। ওরা হলো বেঈমান, মুখে মুখে কোরআন, ওদের গতিটাও জ্বলবে। চলছে লড়াই চলবে, দেশের মানুষ সব লড়বে। চলছে লড়াই চলবে, দেশের মানুষ সব লড়বে।